ইডেন গার্ডেন পার্কে জমে উঠল নিউ ইয়ার জলসা। কলকাতার ঐতিহাসিক ইডেন গার্ডেন পার্কে শামশের মল্লিক পরিচালিত চ্যানেল ভিশনের আয়োজনে 1000 এপিসোড পূর্তি উপলক্ষে অনুষ্ঠিত নিউ ইয়ার জলসা অনুষ্ঠানে উৎসবের আমেজ ছড়িয়ে পড়ে। এই অনুষ্ঠানে ছোট থেকে বড় সকল শিল্পীরা নিজেদের প্রতিভা প্রদর্শন করেছেন। নাচ, আবৃত্তি, গান ও ছবি আঁকা সহ নানাবিধ সাংস্কৃতিক অনুষ্ঠানে মুখরিত হয়ে উঠেছিল ইডেন গার্ডেন পার্ক। বিশেষ আকর্ষণ ছিল আগামী দিনে মুক্তিপ্রাপ্ত হতে চলা বাংলা সিনেমা জল্লাদ দ্য ওয়ারিয়ারের সম্পূর্ণ টিমের উপস্থিতি। এই অনুষ্ঠানে সিনেমার তারকারাও উপস্থিত থেকে উৎসবের আমেজ বাড়িয়েছেন। এই অনুষ্ঠানটি শুধুমাত্র একটি সাংস্কৃতিক অনুষ্ঠানই ছিল না, বরং বাঙালি সাংস্কৃতিক একটি উৎসবও বলা চলে।
নিউ ইয়ার জলসা চ্যানেল ভিশনের অনুষ্ঠানে আসলেন, দাদা, কি বলবেন?
নিউ ইয়ার জলসা শুধু এই অনুষ্ঠানটা আসা নয়, এটা 1000 পর্বের পূর্তি উৎসব। অ্যাকচুয়ালি একটা চ্যানেলের পক্ষে একটা প্রোগ্রামের 1000 পর্বটা অনেক বড় প্রাপ্তি, তাই না? কথাটা অনেক বিশেষ প্রাপ্তি চ্যানেলের পক্ষে। সেটা যারা চ্যানেল নিয়ে কাজকর্ম করেন তারা কিন্তু জানেন, এবং শামশেরদা কিন্তু সেটা করে দেখিয়েছেন। এবং সবচেয়ে বড় কথা যেটা, আমি হাজার হাজার দর্শকের সামনে নতুনদের তুলে ধরা, নতুনদের যাদের কাছে একটা স্বপ্ন থাকে যে আমি দর্শক মহলে পরিচিত হব, টিভিতে মুখটা দেখাবো, এটা একটা স্বপ্ন প্রত্যেকের থাকে। আপনি সেলিব্রিটি হলে ধরুন আমরা যে জায়গায় আছি এখন সেটা আলাদা ব্যাপার, এমনি টিভি চ্যানেল রাখে, কিন্তু তাদের মুখটা দেখানো বা তাদের স্বপ্নটা পূরণ করা, শামশেরদা কিন্তু এটা করে দেখিয়েছেন। দর্শক মহলে তাদের একটা পরিচিতি করিয়েছেন যে এই মানুষটা গান গায় বা এই মানুষটা আবৃত্তি করে বা এসব নাচে, এটা কিন্তু উনি করে দেখিয়েছেন।
আচ্ছা, আপনার নাম দাদা?
আমার নাম অনির্বাণ সামন্ত।
আচ্ছা।
National and international award winner.
আচ্ছা, এক মিনিট এবার। না, না, এই ছোট ছোট যে শিল্পীরা বা বড় বড় যে সকল শিল্পীরা যারা আসছে, পারফরমেন্স করছে, এত সুন্দর তাদেরকে মঞ্চ দেওয়া, কি বলবেন এই বিষয়ে?
তারা যে এত দূর দূরান্ত থেকে আসছে, চ্যানেলটাকে ভরসা করে, চ্যানেলে একবার
আশা নিরাশার দোদুল্যমান বুকে ঝড় তুলে খোলো অন্ধকারের তালা।
এটা তাদের একটা মানে শক্তি, এই করতে হয়। ঠিক আগামী প্রজন্ম
এক আকাশ জুড়ে উড়িয়েছ কত আশা, মুক্তি পেয়েছে না বলা কত যে ভাষা।
বাংলাকে তারা ভুলে যাচ্ছে, মল্লিকের সেটাই ইচ্ছা যে
নিত্য নতুন কথা সুর লয় দিয়ে
ছড়িয়ে দিক, বাংলা সংস্কৃতিকে ছড়িয়ে দিক সারা বিশ্বে।
কাঁদা হাসা ভালোবাসা।
আজকে এত ভিড় হয় না সকাল।
সারা দেশ জুড়ে
বাংলা সংস্কৃতি ছড়িয়ে যাক পৃথিবীর প্রত্যেকটা কোনায়, এটাই তার উদ্দেশ্য এবং তিনি সেটা তার জন্য এবং
ভাসিয়েছ ডিঙা জনজোয়ারের স্রোতে, বাধার পাহাড় তবুও থামে।
জন্য, প্রত্যেকের জন্য।
দাদা, আপনি চ্যানেল ভিশনের নিউ ইয়ার জলসায় উপস্থিত হলেন এবং কি বলবেন এই বিষয়ে?
অসম্ভব ভালো লাগছে। একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে, যেখানে ছোট ছোট খুদেরা সহ বিভিন্ন প্রতিভাবান মানুষরা তারা তাদের প্রতিভা এখানে তুলে ধরার একটা সুযোগ পেয়েছে। অবশ্যই এর জন্য সকালের জলসা এবং শামসের মালিক দাদাকে অনেক অভিনন্দন জানাই যে এত সুন্দর একটা প্রোগ্রাম অর্গানাইজ করার জন্য।
এবং শোনা গেছে আপনার কিছু ওয়ার্ল্ড রেকর্ড রয়েছে।
হ্যাঁ, আমার ক্লাইম্বিং, জাগলিং, অ্যাডভেঞ্চার এবং বিভিন্ন বিষয়ের ওপর আমার প্রায় 40টার কাছাকাছি ওয়ার্ল্ড রেকর্ড রয়েছে। Asian Books of World Record, India Books of World Record থেকে আরম্ভ করে আরও বিভিন্ন রকমের। আপনাদের ভালোবাসা এইভাবেই এগিয়ে চলেছে।
আপনার নাম?
রবীন ব্যানার্জি।
কোথা থেকে এসেছেন?
আমি হাওড়া বালি থেকে।